হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির চীনা সুন্দরী, যাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে এখন চীনা সুন্দরীর জীবনে আরও একজন ফর্ক নামক একজনের আবির্ভাব ঘটেছে। শুধু ফর্ক নামক না, আরও একজনের নামও আমি শুনলাম, যিনি নাকি হচ্ছেন, ওর নাম কি বলে, আমাদের কেয়া সুন্দরীর যে আর কি মানে কচি হাজব্যান্ড রয়েছে যেই নামে আর কি, সেই নামে নাকি আরও একজন মানে পাশে আর কি ফর্কর পাশে আরও একজন এরকম রয়েছে, যার সাথেও চীনা সুন্দরীকে ঘোরাফেরা করতে দেখা গেছে। এবং চীনা সুন্দরী সারা রাত ধরে সারা রাত ধরে অনলাইনে থাকে, হ্যাঁ, সেটাও আমরা জানতে পেরেছি বিনোদনের চ্যানেল থেকে। এবং ভিডিও কল, প্রায় সময় ভিডিও কলে নাকি এই ছেলেটার সঙ্গে এঙ্গেজ থাকে, সেটাও আমরা শুনতে পেরেছি। একটা মেয়ে শ্বশুর বাড়ির থেকে বেরোলো কি হিসাবে, যে সে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, অবহেলিত, হ্যাঁ, সে শ্বশুরবাড়িতে না ভালো খেতে পায়, না ভালো পোশাক পরতে পারে, না ভালোভাবে থাকতে পারে, হ্যাঁ, নিজের প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের জন্য সে কষ্ট করে। সে খাওয়ার কষ্ট, জামা কাপড় পরার কষ্ট, শখ শৌখিনতার কষ্ট, ঘোরার কষ্ট, বেড়ানোর কষ্ট, স্বামীর সান্নিধ্য পাওয়ার কষ্ট, মানে সর্বকিছু, ইভেন শারীরিক সুখটা পর্যন্ত সে তার স্বামীর কাছ থেকে পায় না। এই রকম একটি মেয়ে যা স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য হাপিত্যেশ করে সারাদিন ঘুরে বেড়ায় এবং স্বামী সারাদিন তার মায়ের পেছনে ব্যস্ত থাকে, এই রকম কথাবার্তা বলে, এবং দিনের পর দিন সেই মা এবং ছেলে মিলে এই মেয়েটিকে অত্যাচার করে, লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, অসহায় একটি মেয়ে হিসাবে আমাদের কাছে আসে, নিজের বাচ্চা ফেলে। আমরা প্রত্যেকটা মানুষ হাতে গোনা, প্রত্যেকটা মানুষ বললে ভুল বলা হবে, কিছু মানুষ হাতে গোনা কিছু মানুষ সেই সময় ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম যে একটি মা, একটি মা তার কোন পরিস্থিতিতে নিজের সন্তানকে ফেলে চলে আসতে পারে, সেরকম মানে গুরুতর পরিস্থিতি না থাকলে কখনোই একটি মা তার সন্তান দুধের শিশুকে ফেলে রেখে মা কখনোই বেরিয়ে আসতে পারে না। বারবার সেটা মেনেছি এবং স্বীকার করেছি। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে এই মেয়েটির না তো তার সন্তানের প্রতি কোনো মোহ আছে, না তার বাপের বাড়ির লোকজনের প্রতি কোনো মোহ আছে, না তার স্বামীর মানে শ্বশুর বাড়ির লোকের প্রতি কোনো মোহ আছে। এ হচ্ছে প্রচণ্ড পরিমাণে স্বার্থপর একটি মেয়ে, যে নিজের সন্তানকে, যে মা নিজের সন্তানকে ভালোবাসে না, যে মা নিজের সন্তানের জন্য সব কিছু মানে সব পরিস্থিতি, যে কোনো পরিস্থিতিতে একটা মা সন্তানের জন্য যে কোনো জায়গায় যেতে পারে, যে কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করতে পারে একটি মা, সেখানে দাঁড়িয়ে দিনের পর দিন, আজকে বলুন তো, আমার তো এখন মনে হয় ও ওর শ্বশুরবাড়ি নিয়ে যা যা বক্তব্য পেশ করেছে, এই যে ওকে তিন তিনবার মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, ওকে বিয়ের পরের দিনই বেসিনে থুতু ফেলেছে বলে বলা হয়েছে, বাবার জন্মে বেসিন দেখিসনি, ওর শ্বশুরমশাই বলেছে এই টিভিটা কি বাপের বাড়ির থেকে নিয়ে এসছো, এই ধরনের এই যে মন্তব্যগুলো করা হয়েছে, এগুলো একটা মনে হয় যতটা বলা হয়েছে ততটা আদৌ ওর সঙ্গে হয়নি। ও নিজের নোংরামিগুলো ঢাকার জন্য এই ধরনের এক একটা মন্তব্য করেছে আমার মনে হয়। কারণ কারণ তোমরা যেই সময় চীনা বেরিয়েছিল, বেরোনোর পরে আমরা ডোমেস্টিক ভায়োলেন্স যে ওর সাথে হয়েছে তার কোনো প্রমাণ আমরা পাইনি। আমরা এটাই মেনেছি যে ডোমেস্টিক ভায়োলেন্সের প্রমাণ সবসময় রাখা যায় না। তুমি যদি একা থাকো আর শ্বশুরবাড়ির লোক যদি অতর্কিতে তোমার ওপরে হামলা করে, তাহলে সেই ক্ষেত্রে ডোমেস্টিক ভায়োলেন্সের প্রমাণ বা ভিডিও ফুটেজ রাখা সম্ভবপর নয়। একজন নির্যাতিত নিপীড়িত নারী কখনোই ভিডিও ধরে তার স্বামী তার উপরে মারধর করছে তার ফুটেজ রাখতে পারে না, সেটা সেই জায়গা থেকে বিশ্বাস করেছিলাম। কিন্তু আজকের দিনে দেখছি এই মেয়েটা পুরোদমে ভণ্ড, চরিত্রহীন একটি মহিলা, চরিত্রহীন একটি মহিলা, যার বাচ্চার জন্য তার কোনো সময় কষ্ট, যার বাচ্চার জন্য এতটুকু বিন্দুমাত্র তার কোনো কষ্ট তার মনের মধ্যে কোথাও জাগে না। আজকে ভাবতে পারেন একটা দুধের শিশু কালকে যার রেজাল্ট বেরিয়েছে তার মা কি করে বেড়াচ্ছে, তার মা জায়গায় জায়গায় পুরুষ নিয়ে বেলেল্লাপানা করে বেড়াচ্ছে, বেলেল্লাপানা। আজকে এই যে ফরকো নামে যার সঙ্গে ইনভলভ হয়েছে, হ্যাঁ, সেই ছেলেটিও বিবাহিত, তার স্ত্রীর সঙ্গে রিসেন্ট, ভেরি রিসেন্ট তোমরা শুনতে পারবে, আমি সুতপার ভিডিওতে শুনলাম যে খুব শিগগিরই তার স্বামী স্ত্রীর সঙ্গে ডিভোর্সটা কমপ্লিট হয়ে যাবে, ফাইনাল হেয়ারিং এবং ফাইনাল মানে সইটা বাকি রয়েছে, বাদবাকি সব প্রসেসিং কমপ্লিট কমপ্লিট আর একটা সই করলেই ডিভোর্স হয়ে যাবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে। আর এই কারণের জন্যই চীনা তড়ি ঘড়ি করে মিউচুয়াল ডিভোর্সটা চেয়েছিল, ফোকলার সাথে থাকার জন্য নয়, নিজের সন্তানকে পাওয়ার জন্য নয়, এই ফরকো নামক ছেলেটির সঙ্গে আবার ইন্টু নুনটু চুন্টু পুন্টু কুন্টু খেলার জন্য আবার ও এই নোংরামির মধ্যে মেতে উঠেছে। একটা মেয়ে ভাবুন, একটা বছরে আমি কখনোই বলবো না যে ওর শ্বশুরবাড়ির লোক ধোয়া তুলসী পাতা, ওর শ্বশুরবাড়ির লোকের কোনো দোষ নেই, ওর শ্বশুরবাড়ি নিরপরাধ, কখনোই বলবো না, কখনোই বলবো না। কারণ ওর স্বামীও ও বেরিয়ে আসার পরে যা যা রূপ দেখিয়েছে তাতে ওরও যে চারিত্রিক গঠন একেবারে ধোয়া তুলসী পাতা সেটা মানা যায় না। সেও একজন, তারও চরিত্রের গঠন ঠিক নেই, আর এই মেয়েটির তো নেই নেই নেই। এ একাধিক পুরুষে আসক্ত, মানে পোশাক পরিবর্তন করার মতন কি করে, পোশাক পরিবর্তন করার মতন পুরুষ পরিবর্তন করে। ভাবুন, একটা বিবাহিত সম্পর্ক থেকে পাঁচ বছরের বিবাহিত সম্পর্ক, সেখান থেকে বাচ্চা রেখে বেরিয়ে আসলো মা, তারপরে বাচ্চা রেখে বেরিয়ে এসে মাসখানিক যেতে না যেতেই, মাসখানিক আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাসখানিক যেতে না যেতেই, এক মাস দু মাস যেতে না যেতেই সেখানে গিয়ে এই ছেলেটির সঙ্গে আবার বিয়ের পিঁড়িতে বসে পড়লো, বিয়ের পিঁড়িতে বসে পড়লো। সেই বিয়ে এক বছর দেড় বছর না কাটতে কাটতেই সেই চুলকানি মিটে গেল, মানে ওইটা আর ভালো লাগছে না। এবার কি করলো, আবার নিত্য নতুনের সন্ধানে বেরোলো এবং নিত্য নতুন যখনই জোগাড় হয়ে গেল তখনই এই ফোকলাকে আউট। আমি বলছি না যে ফোকলাকে ছেড়েও ভুল করেছে, আমি বলবো ফোকলাকে ছেড়ে ও একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ঠিক করেছে, কিন্তু সেখানে বিচার নয়, বিচার করা হচ্ছে তার চারিত্রিক গঠন। একটা মেয়ে কতটা নোংরা চরিত্র হতে পারে, কতটা চুলকানি তার থাকতে পারে বলুন তো? কতটা চুলকানি থাকলে একটা মেয়ে পোশাক পরিবর্তনের মতন করে পুরুষ পরিবর্তন করে, পুরুষ পরিবর্তন করে। আমার তো মনে হচ্ছে ও এই ধরনের ছিল বলেই ওর বাবা মা অল্প বয়সে ওকে সামলাতে না পেরে তড়ি ঘড়ি করে ওর বাবা মা বুড়া ধুরা যাকে পেয়েছে, ওর থেকে ডবল বয়সের একটি ছেলেকে পেয়েছে, তার গলায় ওকে ঝুলিয়ে দিয়েছে। কারণ এই মেয়ে এতটাই নোংরা যে অল্প বয়স আঠারো বছর হতে না হতেই ওর তলার চুলকানি এমন লেগে গেছিলো যে ওর মা বাবা ওকে কন্ট্রোল করতে পারছিল না। সেই কারণের জন্যই তড়িঘড়ি অন্য কাস্টে, অন্য কাস্ট, বয়স বেশি, ছেলে সেরকম কাজকর্ম করে না, জমি জায়গা দেখে ঝুলিয়ে দিয়েছে একদম, নে ভাই আমাদের মাথার থেকে, আমাদের ঘাড়ের থেকে এই জঞ্জাল বিদায় হোক। না হলে একটা অল্প বয়সী সুন্দরী মেয়ে, মাত্র আঠেরো বছর বয়স, তার থেকে ডবল বয়সের একটি ছেলে, সেই ছেলে না তো সরকারি চাকরি করে, না তো কোনো সেরকম ব্যবসা করে। তখন আমরা জানতাম ও একটা শাড়ির বিজনেস করতো কোনো শাড়ির দোকানে, এবং ওর বাবার ওইসব মাইক টাইকের এইসব মনে হয় বিজনেস ছিল। তাহলে সেইখানে দাঁড়িয়ে সেই মেয়েটি কি করে বলুন তো সেই একটা ছেলের সঙ্গে বিয়ে দিল তার বাবা মা। আমরা বহুবার প্রশ্ন করেছি কেন তার বাবা মা এই রকম একটা মেয়েকে পড়াশোনা কমপ্লিট না করিয়ে কেন বিয়ে দিল, কেন তার থেকে বয়সে বেশি একটি ছেলের কাছে বিয়ে দিল। আজকের ডেটে পরিষ্কার তার মা বাবা বিয়ে দিতে বাধ্য হয়েছিল এই মেয়ের চারিত্রিক গঠনের জন্য। এতদিন এই ননখোকার বাড়ির মানে মানে কি বলবো শাসনের জন্য ওর এই নোংরামিগুলো ধামাচাপা পড়ে গেছিল, ধামাচাপা পড়ে গেছিল, করতে পারছিল না। তারপরে শ্বশুরবাড়িতে চুনকালি লেপে, আজকে বলুন না ওর সন্তান পরবর্তীকালে জানবেন, youtube যদি থাকে তো জানতে পারবেন, আর youtube যদি না থাকে যারা যারা কাছাকাছি আছেন তারা দেখতে পারবেন ওর ছেলে দাঁড়িয়ে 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 ওর মুখে দেখবেন কিভাবে থুতু ছোড়ে। হবেই এটা, হবেই। একটা সন্তানের রেজাল্ট বেরোচ্ছে জীবনের প্রথম পরীক্ষায়, সেই ছেলে বাচ্চাটি রেজাল্ট বেরিয়েছে, তার প্রথম পাশ করার রেজাল্ট, সেখানে মা বেলেল্লাপানা করে বেড়াচ্ছে, বেলেল্লাপানা করে বেড়াচ্ছে মা, ভাবতে পারেন? আজকে এই ফর্ক নামক ছেলেটি, সেও একটা বিবাহিত, তার স্ত্রীর সঙ্গে তার আজকে ডিভোর্স হয়ে যাচ্ছে। তার মানে আরও একটি মেয়ের জীবন এই নোংরা মেয়েটি নষ্ট করলো, আরও একটা মেয়ের জীবন। এরা এইসব নারী এবং পুরুষ সমাজের জন্য যে কতটা বিষাক্ত, কতটা বিষাক্ত তা মানে বলার কথা না। এরা যত দিন থাকবে একটার পর একটা, একটার পর একটা এরকম পুরুষ বদলাবে, আর একটার পর একটা মেয়ের জীবন ধ্বংস থেকে ধ্বংস, মানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। একটা থেকে একটা মেয়ের জীবন পুরো ধ্বংস হয়ে যাবে। আজকাল বউয়ের কথা ভাবুন তো, বউয়ের কথা ভাবুন। হ্যাঁ, আজকে শোনা যাচ্ছে আরও একটি, আমরা কালকে একটা কি শুনলাম ভিডিওতে যে সেবক দাদার সঙ্গে নাকি, এই বক দাদার সঙ্গে নাকি মানে দশ হাজার টাকা চাওয়া হয়েছিল। আরসের ভিডিওতে শুনলাম দশ হাজার টাকা আরসের ভিডিওতে শুনলাম চাওয়া হয়েছিল। সেই দশ হাজার টাকা কিসের জন্য না, সংগ্রামপুরের মন্দিরে যে বিয়ে হয়েছে সেই তার ফুটে সিসিটিভি ফুটেজ ডিলিট করার জন্য। যেখানে শুনতে পারলাম সেই সিসিটিভি ফুটেজ নাকি আগেই ডিলিট করে দেওয়া হয়েছিল ওর বাবার তরফ থেকে। ওর বাবা ক্ষমতা খাটিয়ে আগেই সিসিটিভি ফুটেজ হাওয়া করে দিয়েছিল। পরবর্তীকালে আবার বক দশ হাজার টাকা নিয়েছে এই সিসিটিভি ফুটেজকে ডিলিট করার জন্য। এবং চীনা সেটাই ফোকলাকে বলেছে। ফোকলা দেখেছিল, ভেবেছিল যে এই সোনার ডিম পাড়া হাঁস আমি একাই ভোগ করব, একাই ভোগ করব, সবার কাছ থেকে, সবার চোখের আড়াল থেকে এই এই চীনাকে নিয়ে গিয়ে ও ওর মতন ভোগ করতে চেয়েছিল। কিন্তু যখন এই মেয়েটির চোখ কান খুলে গেছে, তখন সে একটার পর একটা নোংরামিতে যখন ইনভলভ হয়েছে এবং দেখেছে যে এই ফোকলা ওর টাকা পয়সাকে আত্মসাৎ করার চেষ্টা করছে, ধান্দা করছে, তখন পুরোপুরি এই ফোকলার পেছনে চারটে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরেছে। তোমরা আগেই শুনেছো যে ফোকলাকে ও কি করেছিল, ছুরি দিয়ে এলো পাথারি আধ ঘন্টা ধরে মানে মারার চেষ্টা করেছিল। কারণ ফোকলার সাথে ওর সেই রকম জায়গায় তৈরি হয়ে গেছে সম্পর্ক। ফোকলা ওর অ্যাকাউন্টের টাকা ওকে না জানিয়ে নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছিল এবং সেই টাকা নিয়ে ওর বাবার অ্যাকাউন্টে, ভাবতে পারেন একটি ছেলে যে বৈধ স্বামী নয় তার কত বড় দুঃসাহস, ওর ইনকামের টাকা ওর কাছ থেকে নিয়ে নিজের নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে, সেখান থেকে বাবার অ্যাকাউন্টে, মানে চীনা মালপত্র যাই করতে যাক না কেন ওর কাছ থেকে, ওর বাবার কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে টাকা নিতে হবে। তাহলে এই বাড়িতে যদি চীনা মানে কি বলবো একেবারে আইনতভাবে আইনতভাবে যদি স্ত্রী হয়ে যেত, ওর পরিণতি কি হতো? এবং এটাও আজকে আমি ওর নাম কি সুতপার ভিডিওতে শুনলাম, যেই ছেলেটির সঙ্গে বর্তমানে রিলেশন রেখেছে এই ফর্ক নামক ছেলেটি, তার পরিবার নাকি আরও ডেঞ্জারাস, আরও ডেঞ্জারাস। ভাবুন তাহলে, ভাবুন আরও ডেঞ্জারাস একটা পরিবার যে এই ছেলেটিকে যেখানে পছন্দ করেছে। এবং ছেলেটি বর্তমানে নাকি টোটো চালায়, সত্যি মিথ্যা জানি না, যেটা শুনলাম সেটা বলছি। এবং এই বকদাদা নাকি ওর কাছ থেকে দশ হাজার টাকা তো ওই সিসিটিভি ফুটেজ মানে ক্লিয়ার করার জন্য নিয়েছে, তারপরে আরও পাঁচ হাজার টাকা নাকি নিয়েছিল কোনো এক বন্ধুর কি হয়েছে সেটা মানে আর কি ইসে করার জন্য। তো যেখানে শুনুন কেউ যেচে পড়ে কেউ যেচে পড়ে নিজের টাকা আত্মসাৎ করতে চায়, সেখানে কিছু বলার নেই। আমরা জানি পয়সা রোজগার করতে কি লাগে, হ্যাঁ আমরা জানি। এক একটা এই যে প্রতিদিন ভিডিও করি, আজকে প্রায় মানে পাঁচ ছয় মাসের ওপরে হয়ে গেছে আমার পেমেন্ট ঢোকেনি। হ্যাঁ, তাহলে সেই জায়গায় কি করতে হচ্ছে, সাবস্টিটিউট একটা অন্য কাজ খুঁজতে হচ্ছে। কেন না আমার যেটা যেই নিডের জন্য আমার ইউটিউবে আসা, সেই নিডটা আমার youtube থেকে পূর্ণ হচ্ছে না, কিন্তু আমার প্রয়োজনটা রয়েছে, সেই প্রয়োজনটার জন্য সেই দায়িত্বগুলো পালন করার জন্য আমার অর্থের দরকার। সেই অর্থের জন্য আমাকে কি করতে হচ্ছে, সাবস্টিটিউট অন্য কোনো কাজ খুঁজতে হচ্ছে, যেটা আমি যেটা আমি আমার সংসার বজায় রেখে আমার ছেলের পিছনে টাইম দিয়ে তার বাইরে গিয়ে আমি কোনো একটা কাজ করতে পারবো, যেইটা থেকে যেই ইনকামটা আমি করে বাড়িতে আনতে পারবো, যেটা দিয়ে আমার ছেলের দায়িত্ব কর্তব্য, আমার আমার নিজের প্রয়োজন আমি মেটাতে পারবো। তাহলে আমরা এতটা স্ট্রাগল করে আজকে ইউটিউবে দাঁড়িয়ে রয়েছি, আর এরা রাতারাতি নোংরামি, বজ্জাতি, ইতরামি করে ইতরামি করে অসহায় নারীর তকমা লাগিয়ে কপালের মধ্যে সেটে নিয়ে এসে এখানে বসে অন্য ভিখারির কাছে দু টাকা থাকে, আমার কাছে দু টাকা থাকে না বলে মারিয়ে দিনের পর দিন ভিউজ নিয়ে মানুষকে ঠকিয়েছে। আজকে এই ইতরের জন্য, এই জানোয়ার বর্বর নচ্ছার মেয়েটার জন্য দিনের পর দিন শুনতে হয়েছে আমরা কি, আমরা রেড লাইট এরিয়ায় জন্ম, মায়ে খাদানো বাপে দাঁড়ানো একাধিক পুরুষে আসক্ত আমরা মহিলারা, যারা ওর পাশে দাঁড়িয়েছি, প্রত্যেকটা মহিলা এক একটা চরিত্রহীন। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আমরা শুনে গেছি। আর আজকে দেখুন, আজকে দেখুন ওকে যে সমর্থন করেছি সেটা ভাবতেই লজ্জা লাগছে, সেটা ভাবতেই লজ্জা লাগছে যে কাকে সমর্থন করেছি, যেই মেয়েটাকে নিরীহ ভেবেছি, একটা মাতৃত্বের লড়াইতে যেই মায়ের পাশে দাঁড়িয়েছি, সে তো মা নামেরই কলঙ্ক, তার মা হওয়ারই যোগ্যতা নেই, তার মায়ের নারীর টানের টনটনানি নেই, তার বাচ্চার জন্য টনটনানি নেই, তার টনটনানি চুলকানি অন্য জায়গায়, অন্য লেভেলে, যেটা আমরা ভাবতে পারি না। একটা দুধের শিশুকে ফেলে মা, হ্যাঁ, শারীরিক চাহিদার জন্য, হ্যাঁ, পোশাক পরিবর্তন করার মতন একটার পর একটা, একটার পর একটা পুরুষ পরিবর্তন করে যাচ্ছে, কিনা মায়ের চুলকানি মেটাতে নয়, মেটাতেই পারছে না, মেটাতেই পারছে না চুলকানি। একটা সম্পর্কে থাকতে থাকতেই আরেকটা তৈরি, আরেকটা জোগাড় করে নিচ্ছে, আরেকটা সম্পর্কে থাকতে থাকতেই আবার নেক্সটটা জোগাড় করে নিচ্ছে। এবং আরও একটা ভয়ঙ্কর কথা শুনলাম, যেটা আমি সুতপার ভিডিওতে শুনলাম, যে বগদাদার বাড়িতে নাকি ও বলেছে ফোকলা যদি আমার মানে রেড লাইট এরিয়ায় যেত এবং সেখানে কোনো মহিলাকে ভোগ করতো, ওর তো পয়সা লাগতো, ও তো দেড় বছর ফ্রিতে ফ্রিতে আমাকে ভোগ করেছে। ভাবতে পারেন, ভাবতে পারেন কাকে আমরা এত দিন ধরে সাপোর্ট করেছি একটা নির্যাতিত নিপীড়িত অসহায় নারী হিসাবে ভেবে?
আমার জাস্ট ঘেন্না করছে ভাবলে। বিশ্বাস করুন, জীবনে, সংসার জীবনে কি পরিমাণ স্ট্রাগল আর কত প্রতিকূল পরিস্থিতিকে মানিয়ে নিয়ে মেনে নিয়ে সংসার করছি বললে মনে হয় অবাক হয়ে ভাববেন, অবাক হয়ে ভাববেন। আর এইসব ইতর মেয়ে ছেলেকে দেখুন, এইসব ইতর বর্বরগুলোকে দেখুন, শরীরের চাহিদা মেটানোর জন্য অন্য মানুষের ঘাড়ের ওপরে দোষ চাপিয়ে নোংরামি করার জন্য নিজের দুধের শিশুকে ফেলে রেখে এসে মা বেলেলা পানায় লিপ্ত। পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি একটা নোংরা গাটারের, মানে কি বলবো, গাটার থেকে উঠে এসছে। ইমিডিয়েটলি এই এই নোংরা ফ্যামিলিকে বয়কট করা উচিত। আজকে নাকি বক দাদা বলেছে যে ভালোই তো হোক গিয়ে, ওকে নিয়ে সমালোচনা হোক গিয়ে, তাতে কোনো আপত্তি নেই, যত সমালোচনা হবে তত ইনকাম হবে, যত সমালোচনা হবে তত ইনকাম হবে। ভাবতে পারেন, ভাবতে পারেন আজকে যদি সেবক দাদা সত্যিই ওকে বোন ভাবতো, এই কথাটা মানে বলতে পারতেন তিনি তার বাড়ির লোকের ক্ষেত্রে এই কথাটা বলতে পারবেন যে মানে মান সম্মান বাড়বে যাক, তোমার ইনকাম হচ্ছে, তাতে তোমাকে দশটা পুরুষের সঙ্গে শুইয়ে দিক বা রেড লাইট এরিয়ায় বসিয়ে দিক, তাতে কিচ্ছু আসে যায় না, দিনের শেষে টাকাটা তো তোমার ইনকাম হচ্ছে। যাদের চরিত্র ঠিক থাকে না, যাদের মান সম্মানের ভয় থাকে না, যারা সমাজে মানে নরকের কীট রূপে বেঁচে রয়েছে, তাদের নিয়ে তাদের সমর্থন করে কি বলুন তো, নিজেদের মান সম্মান নষ্ট করা ছাড়া আর কিচ্ছু না। আজকে যারা যারা বুঝতে পারছে যে এই মেয়েটিকে সমর্থন করে তারা কি ভুল করেছে, তারা প্রত্যেকে প্রত্যেকের লজ্জা পাচ্ছে যে এই রকম একটা নরকের কীটকে আমরা অসহায় নির্যাতিত নিপীড়িত নারী ভেবে কি ভুল করেছি, কি অন্যায় করেছি। পুরো পরিবারটাকে আমার মনে হয় কি করা উচিত জানেন, পুরো পরিবারটাকে জুতানো উচিত, পুরো পরিবারটাকে জুতানো উচিত। এরা সমাজের এতটাই কীট, এরা একটার পর একটা মানুষের ক্ষতি করবে। এই মেয়ে যতক্ষণ যতক্ষণ এই শারীরিক চাহিদার জন্য একাধিক পুরুষ এবং একাধিক মহিলার জীবন নষ্ট করবে, এরপরে আরও শুনতে পারবেন। যা ভাববেন না যে এই ফোকলাই শেষ, এই ফোকলার পরে ফরকো এসছে, ফরকোর পরে আবার ওই যে টিস্যু বিশু এসছে, এবার টিস্যু পিসুর পরে আবার পিসুর পরে আবার কোন হিসু এসে জুটবে সেটা আমাদের জানা নেই। আপনারা দেখতে থাকুন। আর এখনও যারা এখনও যারা অন্ধের মতন সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে আমার জাস্ট কিছু বলার নেই। সত্যি কথা বলতে জাস্ট কিছু বলার নেই। সবটা সত্যি দেখার পরেও যদি কেউ কেউ। আজকে সুতপা বলছে আমি যদি নিজের কানে না শুনতাম যে এ এতটা নোংরা, বিশ্বাস করতে পারতাম না, বিশ্বাস করতে পারতাম না। কারণ সত্যি কথাই আমরা ভিডিও টু ভিডিও করি, আমাদের বাইরের ব্যাপার ভেতরের ব্যাপার জানাটা সম্ভব না। ভিডিওর মধ্যে যেই নাটকটা করে সেটা দেখেই একটা মানুষকে আমরা বিশ্বাস করে ফেলি, তার পেছনের রূপটা কী রূপ, কতটা ভয়ঙ্কর রূপ আমরা জানিও না, আমরা জানিও না, আর জানা আমাদের সম্ভবও না। আজকে ওর একটা রিলস বানিয়েছে, সেখানে ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে ওর নাকি একটা সিক্রেট একটা সিক্রেট অ্যাকাউন্ট রয়েছে, যেই সিক্রেট অ্যাকাউন্টে চোদ্দ লাখ টাকা রয়েছে। এটা ও কাউকে জানায়নি। এসবিআই ব্যাংকে একটা চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ কত হাজার টাকা রয়েছে, হ্যাঁ, এবং ও এই ফরককে নিয়ে লজে যায়, সেই লজের উল্টো দিকে কোনো সিসিটিভি রয়েছে, সেখান থেকে সেই ফুটেজে দেখা গেছে যে ও ওই লজে যাচ্ছে। তো এটা আমার মনে হয় জাস্ট একটা কাল্পনিক কিছু, মানে কোনো ফেক আইডি এগুলো রটনা করছে যাতে controversy টা আরও আর কি শোরগোড় বেঁধে লাগে, এবং controversy নিশ্চয়ই এই controversy গুলোতে তাদের কিছু লাভ আছে, না হলে এরকম ফেক আইডি ক্রিয়েট করে তারা কখনোই এই ধরনের ফেক মানে খবর পৌঁছাতো না। প্রথমত কোনো মেয়ে কোনো অ্যাকাউন্টে কত টাকা রাখলো না রাখলো, হ্যাঁ, সেটা অন্য কারো জানার কথা না, সেটা অন্য কারো জানার কথা না, তার ফ্যামিলি মেম্বার ছাড়া বা তার পাসবই দেখা ছাড়া, তাই না? সেখানে একটা মানে আইডি যে এসে ওয়াইটিতে ছড়িয়ে দিল যে আরও একটা সিক্রেট অ্যাকাউন্ট আছে, যেই অ্যাকাউন্টে চোদ্দ লক্ষ কয়েক হাজার টাকা চীনার রয়েছে, এবং চীনা লজে গেছিল এই ফরকো নামক ছেলেটিকে নিয়ে, যার ফুটেজও রয়েছে। আবার আরও একজন মানে কমেন্ট করেছে যেটাতে চীনা লাভ রিয়াক্ট দিয়েছে যে এই যে ওয়াও, এই যে সমালোচকরা রয়েছেন, বয়স্ক সব সমালোচকরা, বুড়ি বুড়ি সমালোচক যারা মানে বুড়িরা রয়েছে, এই বুড়ি controversy ক্রিয়েটারদেরকে ইগনোর করো, ইগনোর করো, পাত্তা দিও না। বলছি আপনি যে এই কমেন্টটা লিখেছেন, তো আপনার কি মনে হয় যে চীনা আমাদেরকে পাত্তা দিয়ে বসে রয়েছে? চীনা আমাদের পাত্তা দিয়ে বসে রয়েছে বলে আপনার মনে হয়? হ্যাঁ, আমরা প্রত্যেকটা controversy ক্রিয়েটার জানি চীনা আমাদের এইটা দিয়েও পুষে দেখে না, এইটা দিয়েও পুষে দেখে না। যদি পুষে দেখতো তাহলে আমরা ওকে এই পরি এখনো পর্যন্ত যা যা ভালো সাজেশন দিয়েছিলাম সেই সাজেশনগুলো যদি ও গ্রহণ করতো, ওর জীবনটা অন্যরকম হতো, ও একটা অন্যরকম মানুষ তৈরি হতো। এতদিনে ওর সন্তান নিয়ে এসে সিঙ্গেল মাদার হয়ে আমাদেরকে আদর্শ মায়ের একটা রূপ ক্রিয়েট করে মানে রূপ দেখাতো যে বাস্তবে আদর্শ মা কেমন হয়, সিঙ্গেল মাদার কতটা স্ট্রাগল করে তার বাচ্চাকে সুন্দরভাবে মানুষ করতে পারে সেটা দেখাতো। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি একজন মা তার চুলকানি মেটানোর জন্য একটার পর একটা পোশাক পরিবর্তনের মতন করে ছেলে পরিবর্তন করছে, যেটা জাস্ট থু আর জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আমার তো মনে হয় এই পরিবারটাকে ইমিডিয়েটলি প্রত্যেকটা মানুষের দেখা বন্ধ করা উচিত, বয়কট করা উচিত ওদের পুরো সমস্ত পরিবারের ভিডিও।
কিন্তু আমরা জানি যে মানুষ নোংরামি দেখতে ভালোবাসে। যতদিন মানুষ নোংরামি দেখতে ভালোবাসবে, যতদিন মানুষ এইসব নোংরাগুলোকে সাপোর্ট করবে, ততদিন সাপোর্ট করুক না করুক, যখনই এদেরকে ভিউজ দেবে এরা ধরাকে সরা জ্ঞান করবে, মাস গেলে প্রচুর টাকা হাতে পাবে এবং সেই টাকা দিয়ে এই রকম একটার পর একটা মেয়ের সংসার, একটার পর একটা মানুষের জীবন তছনছ করে দেবে। এবার আপনারা কি করবেন সেটা আপনারাই বিশ্লেষণ করুন। আমার মনে হলো যে মানে এই ধরনের মেয়েকে সমর্থন করা তো দূরস্থ, এই ধরনের মেয়েদের সান্নিধ্য দূর দূর থেকে এদের সান্নিধ্য থেকে এড়িয়ে চলাটা উচিত। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। চোখ মুখের অবস্থা এইরকম রয়েছে, অনেকেই ঠিকঠাকভাবে ভিডিও মানে আমি একেবারে প্রপার একই টাইমে ভিডিও দিতে পারছি না, কারণ তোমাদের সবাইকেই বললাম যে আমার সাবস্টিটিউট একটা কাজ জোগাড় আমি করেছি, যেটার জন্য আমাকে বেরোতে হচ্ছে এবং সেইখানের জন্য আমি সমস্ত কিছু করে ওই কাজটা করে টাইম মেনটেন করে তারপরে প্রপার টাইমে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। এটাই হচ্ছে আসল কারণ। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।